Good morning everyone. চুলের মুখের অবস্থা দেখে বুঝতে পারছেন ভালো করে, মানে ঘুমিয়েছি সকালবেলায়, রাত্রেবেলায় নদীর শরীরটা মানে মানে মাঝে মাঝে বেশ ভালো জ্বর আসছে, এক দেড় দুই। তো ক্রোসিন খাইয়ে খাইয়ে রেখেছি, এখনও পর্যন্ত তো আসেনি। সকাল সাড়ে ছটায় খাইয়েছি, দেখা যাক পাঁচ ঘন্টার মধ্যে আবার আসে কিনা, তাহলে কিন্তু ভাইরাল হবে হয়তো। আজকের দিনটা দেখবো, কালকে ডক্টর দেখাবো আর কি। স্কুলে পাঠায়নি অবশ্যই, এরকম অবস্থায় কি স্কুলে পাঠাবে। আজকে আমি ঘুম থেকে কটায় উঠেছি সাড়ে আটটায়। আমার রীতিমতো মানে উঠে আমি ভাবছি কী অপরাধ করে ফেলেছি এত দেরিতে ঘুম থেকে উঠে। যাই হোক, তারপরে স্নান টান করে পুজো টুজো করলাম। আজকে প্রায় বৃহস্পতিবার, মা পুজো করতে পারবে না, মানে পারলেও ভালো করে পারবে না, আমার মনে শান্তি হবে না আলপনা দেওয়া, ঘর চেঞ্জ করা। যাই হোক, এখন বাজছে দশটা। সুলতা দি এসেছে। আজকে আর রান্নার ঘরে আমি সেরকম যাবো না, নদীর যেহেতু শরীরটা খারাপ, আমি ওপরেই থাকবো। চা করে একটু খেয়ে নিই, ওর জন্য ওআরএসগুলো রেখেছি, উঠে ব্রাশ করিয়ে ওকে ওআরএস খাইয়ে দেবো। ওইখানে শুয়েছিল, যেই শুনলো যে আমি চা করতে যাবো, ব্যাস ওখান থেকে ঘুরে এদিকে চলে এসছে। শরীর খারাপের সময় বাচ্চাদের এই একটা প্রবলেম, মাকে একদম ছাড়তে যায় না। নদী ব্রাশ করবে না মামা? হুম, ওঠো। আমার নেদোটা সরস্বতী পুজোতে তো মজাই করতে পারবি না, তো শরীর খারাপ, তোর জন্য শাড়ি কিনবো ভাবছিলাম, বেকার কিনা কি করবো।
তো শাড়ি আছে।
তুই বলছিস পুরোনো পরবো না, ভালো না। এই যে নদীর জন্য অল্প বাটার আলু শুধু ভাত মেখে নিয়ে এলাম, ওটাই খাওয়াবো এখন সকালবেলা। মিস্টার মুখার্জি যে গাড়ি নিয়ে অফিস যাচ্ছে, ওর সার্ভিসিং আছে, সার্ভিসিং করে ওখান থেকে অফিস জয়েন করবে। ওয়েদারটা পুরো বসন্তের ওয়েদার একদম, যাকে বলে। ঠান্ডা তো একদমই নেই, তবুও ঠান্ডার হালকা হালকা হাওয়া বইছে, ওই সরস্বতী পুজোর সময় যেরকম ওয়েদার হয় আর কি। এখন টিভি ফিভি দেখছে বসে বসে। আর এই যে পোস্ত নিয়ে এসেছি, আমাদের নিচে যে মিক্সার গ্রাইন্ডারটা আছে না, ওইটার যে ছোট যে ওই যে বাটিটা, মিক্সারের যে বোলটা, সেটা খারাপ হয়ে গেছে। যতই বাটা হয় সেটা মানে বেশি অ্যামাউন্টে বাটলে ওটাই বাটা যায়, বাট কম অ্যামাউন্টে যখনই বাটি আমি ওপরে নিয়ে চলে আসি, ওইটা ওই ছোট যে আমার বাটিটা আছে মিক্সির, সেটাতে বাটি। যদি এই পোস্তটা শুধু আমি আর আমার শাশুড়ি মা খাবো, কারণ বাকি সবারই জন্য না পনির হয়েছে, তো আমার আর মায়ের জন্য পনির আমি করিনি, আর আমরা সেরকম অতটা ভালোবাসি না, তো সেই জন্য একটু পোস্ত করে নিচ্ছি। ওই পেঁয়াজে পোস্ত, পেঁয়াজে পোস্ত ঠিক না, ওই পেঁয়াজ টমেটো দিয়ে একটু তেল দিয়ে নেড়ে নিচ্ছি, খেতে বেশ ভালোই লাগে গরম ভাতে। আর নদী আবার পোস্ত একদম পছন্দ করে না, কেন জানি না। ছোটোবেলাতে আমি তো আলু পোস্ত ভীষণ পছন্দ করতাম, ও আলু পোস্ত কেন, কোনো ধরনের পোস্তই পছন্দ করে না। পোস্ত দিয়ে ঘি দিয়ে বেশ ভালো করে শুকনো শুকনো করে ভাতটা মেখে দিলে খেতে কি সুন্দর লাগে, তাই না? কিন্তু ও খাবে না, ওর সে অদ্ভুত শুকনো ভাত খাবে বা কখনো হয়তো ডাল টাল দিয়ে খেয়ে খাবে। আগে ডাল সেদ্ধ খাচ্ছিলাম, কিন্তু এখন কিছুদিন হলো আমি না ওকে ফোড়ন দিয়ে ডাল খাওয়াচ্ছি। তো ফোড়ন দিয়ে ডাল প্রথমে খাবে না বলছিল, জোর করে দু তিন গাল খাওয়ানোর পরেই বলছে হুম ভালো লাগছে। মানে ও না টেস্টটা নিতেই চায় না, বা টেস্টের যে চেঞ্জটা সেটা মানতে পারে না। একবার যদি খেয়ে নেয়, দেখে ভালো লাগে খেতে, তারপরে কিন্তু খাবে, তো সেই জন্য জোর করে করে খাওয়াতে হয়। আজকে একটু এখন সকালে জ্বরটা একটু দেরি করে এসেছে, মানে চার ঘন্টার মধ্যে চলে আসছিল, এখন পাঁচ ছ ছ ঘন্টা পরে এলো। কাণ্ড হচ্ছে দেখুন, পর্দাটা অটোমেটিক হাওয়া তো দিচ্ছেই, পর্দাটা যখন সরছে অদ্ভুতভাবে এইখানটাতে কিছুটা আওয়াজ হচ্ছে।
আমার কিছু যায় আসে না,
দেখলি কিরম আওয়াজ হচ্ছে,
আমার কিছু যায় আসে না, আমার কিছু যায় আসে না।
বুঝলি?
কি করছিস তুই? নদী হেয়ার ড্রায়ার নিয়ে ইয়ার কি না, ইয়ার কি না, একদম না, রেখে দাও। ঠিক আছে, আচ্ছা অনেক রেস্ট নিয়ে নিচ্ছি, এবার চলো চলো,
না।
চুপচাপ শো তাহলে। ওইদিকে কোথায়
আপনাকে একটা কথা বলি, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সমরহে, তৃণ সমরহে।
লিটল মুখার্জি? ওইদিকে কোথায়? হ্যাঁ হ্যাঁ, এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে ওখানে? স্টাইল মেরে ব্ল্যাক কালারের প্যান্ট, ব্ল্যাক কালারের সোয়েটার পরে কি হচ্ছে ওখানে? ম্যাপু। এই হচ্ছে সেই লঙ্কার বাক্স, যেটা নিয়ে আমি এত কথা বলেছিলাম, বাট এটা এতদিনও কাজে লাগানো হয়নি। এই হচ্ছে সেই লঙ্কাগুলো। এখন আজকে আমি ভেবেই রেখেছি আজকে আমাকে ফ্রাইটা করতেই হবে। তো দাদা ভাইয়ের এই যে পকোড়া মিক্সটা, এটাও নষ্ট হবে বেশি, কারণ এগুলো বেশি দিন রাখলে না পোকা ধরে যায়। তো আজকে ভাবলাম আমি পকোড়া মিক্সে ডুবিয়ে এই লঙ্কার পকোড়া ভাজা হবে, ভালোই খাওয়া হবে। তুমি এখানে একটা বোল নিয়ে নিয়েছি, এটার মধ্যে না পকোড়া মিক্সটা ঢেলে নেবো। হুম, এর মধ্যে না অল্প অল্প জিরে গুঁড়ো করে দেওয়া আছে, বেশ ফ্লেভারটা সুন্দর, একদম সাউথ ইন্ডিয়ান মিক্সারের মতো লাগে। কিন্তু এটাতে নুনের পরিমাণটা একটু কম আছে, যারা ওরই মধ্যে, আমি তো নুন কম খাই, আমার খারাপ লাগে না, বাট আমার বাড়ির প্রত্যেকটা মানুষই এত এত নুন খায়, ঠিক আছে? তো সেই জন্য একটু আমাকে নুন মেশাতে হবে। আমি এখানে এই লাল নুন ব্যবহার করছি, যে কোনো নুন দিলেই হবে, লাল, নীল, সবুজ, হলুদ, বেগুনি, যা খুশি নুন ইউজ করো। এরপরে জল দিয়ে মিক্সচারটা করে নিই, একটু ঘন করে করবো মিক্সচারটা, না লঙ্কার গায়ে মিক্সচার আটকাবে না, লঙ্কা ব্যাটারকে পরিত্যাগ করবে তেলের মধ্যে পড়ার পর। দেখবেন একটু অল্প অল্প করে জল মিশিয়ে করবো, হড়হড় করে ঢেলে দিলে মুশকিল কাণ্ড হয়ে যাবে, তখন আর লঙ্কার পকোড়া হবে না, স্যুপের মধ্যে লঙ্কা ভাসবে হয়ে যাবে। বাইরে আজকে কি ভীষণ ঠান্ডা হাওয়া দিচ্ছে, ওয়েদারটা কি ভালো লাগছে। আজকে আমার সাথে একটা সলিড ঘটনা ঘটেছে, সেটা কি বলছে শুনুন, কিভাবে বোকা বানাতে পারে বা আমি কিভাবে বোকা বানিয়েছি সেটাই বলবো। এই যে ব্যাটারটা গুলে রাখলাম, তার আগে লঙ্কাগুলো কেটে নিই, তারপরে বলছি। আচ্ছা, এই যে লঙ্কাগুলো না সবাই বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ফ্রাই করে, মানে ধরুন কটকে আমি দেখেছি গোটা লঙ্কা ডুবিয়ে ফ্রাই করতে, বাট ওদের টেকনিক তো আমার জানা নেই, আমি পারবো কি না আদেও সেই বিষয়ে প্রচণ্ড আমার মানে কনফিউশন আছে। তো সেই জন্য আমি এটাকে কেটে নেবো। মন্দারমণিতে যেরকম খেয়েছিলাম, এটাকে চার পাঁচ টুকরো করে ভেজে করেছিল আর কি। তো আমি চার টুকরো করে নেবো, দিয়ে ওটাকে ভাজবো, তাহলে তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে, আমি তো আর ডুবো তেলে ভাজবো না না। তো ব্যাপারটা যেটা হয়েছে, এইটা হচ্ছে পকোড়ার লঙ্কা, মানে ওই যে বলেন না সিমলা মির্চ বা কাশ্মীরি লঙ্কা যেগুলো আমরা নামে জেনে থাকি সেইগুলো। তো এইটাকে আমি নিয়ে এসেছিলাম এই বাখরাহাট বাজার থেকে। তো বেশ সুন্দর দেখতে, যথারীতি আমি এগুলো আগে দেখেও এসেছি, মন্দারমণির পাড়ে খেয়েও এসেছি। ওনারাকে জিজ্ঞাসা করলাম এটা পকোড়া বানানোর তো, ওনারা বললেন হ্যাঁ, তো কোনো অসুবিধে নেই। যথারীতি আমি কাটছি, কাটার সময় থেকেই না আমার হাতে চুলকানি আর একটু বার্নিং সেন্সেশন যেরকম হয় সেরকম শুরু হয়ে গেছিলো। তো আমি ভাবছি যে এমনি অন্য কোনো কারণে হবে হয়তো, যেরকম শীতকালে নানান ধরনের অ্যালার্জি হয়ে থাকে। তো ঠিক আছে, এখানে তেল দিয়ে ভাজলাম। ভাজতে ভাজতে আমি খাওয়া অভ্যেস, ভাজতে ভাজতে মানে একটা খেয়ে দেখি কীরকম হয়েছে, নুন মিষ্টি ঠিকঠাক হয়েছে কি না, নাহলে আর একটু দিয়ে তারপরে ভাজবো। ও মা, প্রথমটা খেয়ে এক কামড় সাথে সাথে দেখছি বাবা এত ঝাল লাগছে কেন, তো বুঝতে পারিনি।
কয়েকটা বেশ খেয়েছি, কয়েকটা খাওয়ার পরে দেখছি না গলা আর বুক পেটটা জ্বলতে শুরু করেছে রীতিমতো। আর পকোড়া মিক্স দিয়ে এইরকম ধরনের লঙ্কার পকোড়া আমি অনেকবার খেয়েছি, সিমলা মির্চ দেওয়া, কটকেও খেয়েছি, মন্দারমণিতেও খেয়েছি, কোনোবার এরকম জ্বলা বা কিছু মানে হয়নি। তো কিছুক্ষণ পর থেকে আমি যেটা ফিলিং মানে ফিল করলাম আর কি, হাতের নখ আঙুল সব জ্বলে ছারখার হয়ে যাচ্ছে এবং সেই হাত দিয়ে আমি মুখে যেখানে চুলকাচ্ছি সেই জায়গাগুলো পুরো লাল হয়ে মানে জ্বল এত জোরে জ্বলতে শুরু করছে তার কোনো ঠিক নেই। মানে এটা আদেও কাশ্মীরি লঙ্কা বা সিমলা মির্চ কিনা তার ঠিকই নেই। মানে আমার মনে হয় লঙ্কা, আমি বড় বড় যে লঙ্কাগুলো হয় না সেই লঙ্কাই দিয়ে দিয়েছে। ভগবান, দিয়ে যে কী অবস্থা! আমি পুরো হাঁটতে গেলাম, হেঁটে মোটামুটি এক ঘন্টা হাঁটার পর আমার গলা বুক জ্বালাটা কমলো, এত জ্বলে যাচ্ছিলো পুরো। প্রথমে নদীকে দিয়ে টেস্ট টেস্ট করালাম যে তুই এটা খেয়ে দেখ, তোর মানে সর্দির মুখ, খেতে হয়তো ভালো লাগবে, একটু ঝাল ঝাল ব্যাপারটা লাগবে। ও মা, ও এক কামড় দেওয়ার সাথে সাথেই না মানে হা হা হু হা করতে শুরু করলো। আমি তখন বললাম আহা, এটা লঙ্কাটাতে ঝালই নেই আর তুই হা হা হু করছিস। আমি তখন তো জানতাম না এই হচ্ছে ব্যাপার। তো শাশুড়ি মাকেও দিয়েছি, দাদাভাইকেও দিয়েছি, সবাই কেউ কিছুই বলেনি, কেন জানি না আমার হলো এরকম।
ফাঁকা হয়ে গেল। এক দু ব্যাচ ভেজেছিলাম, দাদাভাইকে আর মাকে দিয়ে চলে এসেছি। আর আমি তো ভাজতে ভাজতেই খেয়ে নিচ্ছি এরকম করে করে, খুব ভালো লাগছে হয়ে যায়। এটা ওই মটরশুঁটির মতো ভাজতে ভাজতে শেষ হয়ে যায়। আমার বিয়ের প্রথমত আমার শাশুড়ি মা বলতো বাড়ির পুরুষদের আগে না দিয়ে কোনো বৌমা খাবার খাবে না, কিন্তু এখন বাড়ির পুরুষরা খাবারই খায় না, ওই জন্য নারীরাই খায়। কি করবো বলুন, যদি না খায় তো।
তো বাড়ির পুরুষদের ঝাল লাগলো না, আমার ঝাল লেগে গেল। মানে আমি একটু কম ঝাল খাই মেবি, হয়তো হালকা ঝাল আছে বা থাকবে, আমি যেহেতু কম ঝাল খাই আমার ঝাল লেগেছে। আমার শাশুড়ি মায়েরও কিন্তু ভীষণ ঝাল লাগার একটা টেন্ডেন্সি আছে, মানে মা একদম কাঁচা লঙ্কা খেতে পারে না, যেহেতু চুন খেয়ে জিভ পুড়ে যায় তো খেতে পারে না, কিন্তু মা একটা না দুটো খেয়েছিল, ওই জন্যই বুঝতে পারেনি।
আচ্ছা, আমি হাঁটতে বেরিয়েছিলাম এইমাত্র, এই দাদা চলে এসেছে সবজির ঠেলা নিয়ে, আর অনেক ভালো ভালো সবজি দেখতে পেলাম।
আচ্ছা, আমার একটু ভালো দেখে পাঁচটা টমেটো।
আমি একটা ব্রকলি নিচ্ছি। ও, এই লঙ্কাগুলো আমি আজকেই মাত্র
আপনার কটা?
বিশ টাকা, বিশ টাকা।
পকোড়া বানিয়ে আনলাম।
ছটা আপনার কলা।
হ্যাঁ, আমার ছটা কলা দিন।
ছটা আমার বিশ টাকা।
আর ইয়ে দেবে এই কুমড়ো, আমাকে যেটা এইটুকুই আছে কুমড়ো,
হ্যাঁ।
আচ্ছা, আপনি একটু ভালো দেখে।
কুমড়ো দিয়ে দিন। আপনি ঢ্যাঁড়স দিয়ে দিন পাঁচশো।
ও এই।
किस्मत की कवा कभी नरम कभी गरम, कभी नरम नरम कभी गरम गरम, कभी नरम गरम नरम गरम नरम। ও বেটা জি, আজকে মানে যেহেতু খাবার টেস্ট থাকে না না মানে চটপটা কিছু খেতে ইচ্ছা করে, তো ও বললো পরোটা খাবে, বেশি না অর্ধেকটার মতো পরোটা খেয়েছে। যাক যেটুকুই খাক খাক, এখন ওর জন্য গরম জল করেছে, গরম জল খাবো। সাড়ে নটা বেজে গেছে, মিস্টার মুখার্জি একটু দেরি করে ফিরবে, ওর একটু কাজ আছে, নাহলে তাড়াতাড়ি ফিরে যায়। আর আজকে রাত্রেবেলা আমি বানাবো শিমুইয়ের পায়েস। দাদাভাইকে বলেছিলাম দুটো দুধ আনার জন্য, মাসকাবাড়ি দিয়ে চলে গেছে, মাসকাবাড়ির মধ্যেই শিমুই নিয়ে চলে এসেছিলাম। নদীও খেতে খুব ভালোবাসে আর আমিও ভীষণ ভালোবাসি। আজকে রাত্রেবেলা শিমুইয়ের পায়েস বানাবো। শিমুইয়ের পায়েস বানানোর সাথে হাত তেরম হচ্ছে কেন? দুটো দুধ এই জন্যই আনিয়েছি যাতে একটু টেস্টে মানে ক্ষীর ক্ষীর ভাবটা আসে। একটা দুধের আনালে না বেশি করা যাবে না, আর রেখে দেবো কালকে বেশ ঠান্ডা ফ্রিজে রেখে গরম।
ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা সিমুই পায়েস খেতে হেব্বি লাগে।
নদীকে অনেক কষ্টে ঘুম পাড়িয়ে আমি এখন এলাম। আসলে কি বলুন তো, ও কিছুতেই ঘুমোতে চাইছিল না। আর এই শরীর খারাপের সময় ভাইরাল ফিভার হোক বা যে কোনো ফিভার হোক, বাচ্চারা তো খুব তাড়াতাড়ি দুর্বল হয়ে যায়। তো সেই জন্য বলে যে মানে হাইড্রেশন আর ঘুম এই দুটো যদি ভালো হয় বাচ্চারা খুব তাড়াতাড়ি রিভাইভ করে। মানে জল, ওআরএস বা লিকুইড জাতীয় জিনিস বেশি করে দিতে বলে, আর ঘুম, প্রপার ঘুম বা রেস্টটা প্রচণ্ড ভালোভাবে দরকার। তো দেখি ওই জন্যই আমি সাড়ে দশটা দশটা পনেরোর মধ্যে ঘুম পাড়িয়ে দিচ্ছি আজকে ওকে। ঘুমোচ্ছে আরামসে, আর আমি বারান্দায় এলাম সিমুইয়ের পায়েস করবো বলে। ও বলছিল আজকেই সিমুইয়ের পায়েস খেয়ে শোবো, আমি বলছি না আজকে করে রাখবো, কালকে খাবি। এই দেখতে পাচ্ছেন সমস্ত একসাথে নিয়ে চলে এসেছি, দুধ, সিমুই, এখানে কাজু কিশমিশ, ঘি, সব কিছু।
সত্যি কথা বলতে tension জিনিসটা আমি খুব বেশি করি, মানে বেশি করি ইন the sense মানে খুব ফালতু বিষয় না, এই শরীর খারাপ টরীর খারাপ না আমি একদম tension নিতে পারি না। সেটা মা বাবারই বলুন বা মানে কারোরই, বাড়ির কারোরই শরীর খারাপ হোক, তারপরে বাচ্চার হলে তো আবার ছেড়েই দিন, মানে আমার প্রচণ্ড tension কাজ করে। ওই বয়স্ক আর বাচ্চাদের নিয়ে আমার বেশি tension কাজ করে, মানে আমাদের মতো বয়সে যদি শরীর খারাপ হয় অত কিছু খারাপ লাগে না, বা মানে আমি জানি ঠিক হয়ে যাবে, কিন্তু এই মা বাবারই যখন শুনি শরীর খারাপ হয়েছে বা নদীর শরীর খারাপ হয়েছে তখনই আমার প্রচণ্ড tension শুরু হয়। তো এই একটা tension কাজ করছে, তারই মধ্যে করছি কি বলুন তো, জীবন তো মানে সব কিছু তো থেমে থাকে না, না খাওয়া দাওয়া করতে হবে, উঠতে হবে, সব কিছুই করতে হবে মানে প্রয়োজন মতো। আর বিশেষ করে এখন নদীর জন্য তো এটা ওটা প্রিপেয়ার করতে হবে, যেহেতু মানে সেরকম কিছু খেতে পারছে না, তাই যেটুকু যেটা খেতে চাইছে সেটাই যদি খায় সেটাই অনেক। তো অনেক দিন থেকেই বলছিল যে সিমুইয়ের পায়েস খাবে খাবে খাবে, আর এখন যেহেতু কিছু মানে খাচ্ছে না আর কি, তো সেহেতু আমি ভাবলাম যে বানিয়ে রাখবো, কাল সকালবেলা উঠে এক বাটি সিমুইয়ের পায়েস খেলেও অন্তত পেটটা ভরবে, দুধটাও পেটে যাবে, তো সেই জন্যই আর কি বানাতে বসানো। আর আমি আগেই বলেছি চালের পায়েসের থেকে সিমুইয়ের পায়েস আমরা বাড়িতে সবাই পছন্দ করি, শুধুমাত্র আমার শ্বশুরমশাই শাশুড়ি মাই যা চালের পায়েসটা পছন্দ করে, বাকি আর কেউ পছন্দ করে না, বাকি সবাই সিমুইয়ের পায়েসটাই বেশি পছন্দ করে। কিন্তু জন্মদিনেই আমরা মেনলি ওই চালের পায়েস করে থাকি, জন্মদিন ছাড়া এমনি নর্মালি সিমুইয়ের পায়েসই হয়। আমার বাপের বাড়িতে আমার মা হচ্ছে নিরামিষ রান্নার স্পেশালিস্ট, মানে আমার মা নিরামিষ রান্না খুব সুন্দর করে, শুক্তো বলুন, এঁচোড়ের তরকারি, মানে ঘি গরম মশলা দিয়ে এত সুন্দর পটলের তরকারি করে না, মানে আমার মনে হয় ওই দিয়েই ভাত উঠে যাবে, আমি আমার চোখ বন্ধ করে খাই, আমি জানি। তো সেরকম এখানে আমার শাশুড়ি মা হচ্ছে আমিষ রান্নার পটীয়সী, মানে আমিষ রান্না, পেঁয়াজ রসুন দিয়ে যে সমস্ত রান্নাগুলো হয় আমার শাশুড়ি মা খুব ভালো করতো একটা সময়, ঠিক আছে। আর আমার বাবা, মানে আমার বাবা হচ্ছে মিষ্টির পটীয়সী, ঠিক আছে। আমার বাবা চাটনি বলুন, দুধের কোনো মিষ্টি, পিঠে, সরু চাকলি, এগুলো দারুণ বানায়। তো সেরকমই পায়েস বাবার খুব পছন্দ জিনিস একটা, তো বাবা মাঝে মাঝেই পায়েস বানায়, ঠাকুরকেও মা ভোগে দেয় সন্ধ্যেবেলায়, আর বাবা তো খাই রাত্রেবেলা, রুটি পায়েস হলে তো বাবার কোনো মানে চিন্তাই। আর আমি এই শাশুড়ি মায়ের থেকে একটু, মায়ের থেকে একটু, বাবার থেকে একটু জেনে জেনে মোটামুটি সব রান্নাগুলোই খারাপ করি না আর কি, মানে খেতে পারবে সবাই, খারাপ হয় না। অনেকেই বলেন রান্না একটা শিল্প, মানে সত্যি যে কোনো কাজই শিল্প, শুধুমাত্র রান্না কেন, রান্না, ঘর গোছানো, বাইরের কাজ করা বলুন, যারা আর্টিস্ট হয়, বা সাজানো গোছানো, মেকআপ আর্টিস্ট থেকে আরম্ভ করে সব কিছুই একটা শিল্পের কাজ। তো সেটাতেই ধৈর্যের দরকার, ধৈর্য না থাকলে কোনো কিছুই হবে না। অনেকে কোনো রকমে দুধটাকে ফুটিয়ে নামিয়ে দিল সেই রান্নার টেস্ট বেশি হবে না, দুধটাকে ঘন করে করলে ঠিকমতো নুন মিষ্টি আন্দাজ করে দিলে সেটা টেস্ট বেটার হবে, তো সেভাবেই। যাই হোক, অনেক রাত হয়ে গেল, আপনারাও শুয়ে পড়ুন, আমিও শুয়ে পড়ি। হ্যাঁ, গুড নাইট।